দাদা কেমন আছেন?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
পয়জনের চরিত্রটা আসলে পুরোটা তো রিভিল করবো না টেকনিক্যাল কারণে, শুধু এতটুকু বলতে পারি যে প্রয়োজনে ওর বউকে বিক্রি করে দিতে পারে, এতটুকু। খুবই ভালো। অভিনেতা যখন একটা সেটে ঢোকে, একটা চরিত্রকে নিজের মধ্যে ধারণ করে, সেখানে যদি ক্যাপ্টেন অফ the ship, আমরা অবশ্যই সেই ডিরেক্টরকেই বোঝাচ্ছি। সঞ্জয় দা ক্যারেক্টার ব্রিফিং করার ক্ষেত্রে বা নির্মাণের ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে অসাধারণ, এবং তার সাথে কাজের অভিজ্ঞতা অনেক ভালো। আর্টিস্টকে এক্সট্রা কোনো পেইন নিতে হয় না, সে খুব হেল্প করে, খুবই হেল্পফুল। তার গল্প বলার স্টাইল এবং তার যে তার চিত্রনাট্য সব কিছু মিলিয়ে আমার তার সাথে কাজ করে ভীষণ রকম ভালো লেগেছে। BD আর্কাইভকে thanks আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আপনারা আমাদেরকে উৎসাহ দেন বলেই আমরা নতুন নতুন কাজে আবার ঝাঁপিয়ে পড়ি, আবার গতি তৈরি হয়। কখনো কখনো আমরা ভেঙে যাই, আবার কখনো কখনো শির দ্বারা উঁচু করে আমরা দাঁড়াই, আমরা নতুন কাজের অনুপ্রেরণা পাই। আমাদের পাশেই থাকবেন, ভালো থাকবেন। Thanks.